বুধবার বেহাল রাস্তা সংস্কারের দাবি জানিয়ে বিক্ষোভ দেখান ধলাই জেলার প্রত্যন্ত অঞ্চল গন্ডাছড়া মহকুমার ডম্বুর নগর আরডি ব্লকের নারায়ণ পঞ্চায়েতের জনতারা। বর্তমান সময়েও একটি ভাঙাচোরা মাটির রাস্তায় ভরসা এলাকাবাসীর, তাও আবার কর্দমাক্ত, চলে না কোনো গাড়ি। এই অবস্থাতেই চলছে সাধারণ জনজীবন। বেহাল রাস্তা পেরিয়েই চলাচল করে ছোট ছোট স্কুল পড়ুয়া থেকে বয়স্করা। এই অচল অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য বিক্ষোভ দেখান এলাকাবাসীরা।
ধরুন আমরা এই নারায়ণপুর পঞ্চায়েত চৌকিদার পাড়া, যে এই হইছে পঞ্চায়েত রোড, তাহলে আমরা এই পঞ্চায়েতের রোড যে অনেক দিন ধরে এসডিএমে গিয়া কথা কইছি, অনেক স্থানত গিয়া কথা কইছি, অফিস আদালত গিয়া কথা কইছি, কোনো এটা কোনো অ্যাকশন নেওয়া হইতাছে না। যে পোলা হয় না স্কুলে যাইতে কষ্ট, যে বাজারে যাইতে কষ্ট হইতেছে, আমরা হাঁটতেই কষ্ট, বয়স্ক কিতা ফুলা ফাইন কিতা, আমরা বড় লোকই মানে হাঁটতে কষ্ট হইতেছে, তাহলে বয়স্ক লোককে অনেক জনে ফইরা যায়, গাড়িতে আইতে পারে না। বাজারে থেকে আইতে গেলে গাড়ি একটা আইতে গেলে গাড়ি চুকিতে পারা যাবে নি, না পারতাম না, রাস্তা নষ্ট। তাহলে এই রাস্তা নষ্টের মধ্যে গাড়িও আয় না, আমরা খুব অসুবিধাতে আছি। যে এই রোডের লগে, এই রোডের লাগিয়া যে ব্যবস্থা করা হোক, যে রোডটা ঠিক করানোর জন্য, না হলে আমরা আন্দোলন করতে বাধ্য হইব।
একদিকে সরকার পরিকাঠামোগত উন্নয়নের খতিয়ান তুলে ধরে সবসময়, তবে প্রত্যন্ত অঞ্চলগুলিতে এখনো রাস্তা, জল, বিদ্যুতের দাবিতে প্রায় বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসীরা। তাড়াতাড়ি এই সমস্যার সমাধান না হলে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন এলাকাবাসীরা। Bureau report, News Now.